হ্যালো ওবায়দুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজমুল সাকিব ও কোথা থেকে আমি আমেরিকা থেকে আমার ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে জি জি আগেও চিন্তা করতাম জি তোমাকে আগেও আমি চিন্তা আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন হ্যাঁ দেখেছি তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমকে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন

তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে তো এরপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে এটা কি বলা যায় আচ্ছা তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদ পরে আমার জি আছে বলেন যেভাবে তল্লাশি বাড়িতে বাড়িতে অভিযান আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি এসব একবারে চরমে তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্য হয়ে পড়ছিলো কোনো ওষুধ খেতে হয় ওষুধ খেলে ভাবলাম যে হ্যারেস্টলে তো আমাকে ওষুধ খাওয়ানোর তো অনেক কিছু চিন্তা করি আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর থাকব মা এই আর তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আমলিকে লীগকে নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে সেতু তো আমরা করেছি সাড়ে তিন বছরে মেট্রো রেলও তো আমরা করেছি সাড়ে সাত বছরে পনেরো বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসও হয়তো আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে আঠারো সালে একটা রাতের ভোটের নির্বাচন করলেন দু একটা দামি নির্বাচন করলেন তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যেটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে আমরা যখন দেখি দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়ন আমরা দেশের মানুষ যা আজকে আপনি অপিনিয়ন পোল নেন বেশির ভাগ লোক শেখ হাসিনা আবার আসুন এবং শেখ হাসিনা কে আমরা চাই এই কথা আজকে মানুষের মুখ ইলেকশনটা হলে বুঝব না কিন্তু এটা তো আপনি যেহেতু আমলি করেন আপনি সেটা বলছেন মানুষ শেখ হাসিনা কে কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যি মানে ওই সিচুয়েশন দেশে থাকতেন অনেকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না নো আমি এটা মনে করি না তখন তার বেঁচে প্রয়োজন ছিল কারণ তাদের সেদিন

কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ভারে ছিলেন তখন আপনারা এমন সকল বাংলাদেশে অপিনিয়ন পোল মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আমেলিক করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে প্রতি মানুষের সেবা কেন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না এখন আপনি একটা দলের সমর্থক হলে তো জানবেন না আমি কোন দলের নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা বাদ আপনি নিজেই আমি সবার কথা বলছি আচ্ছা আপনি আমাকে বায়াস বলেন আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন তাই না আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি তো সেজন্য করে লাভ তো নেই প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন কারণ আমি আওয়ামী যে সেটা আপনি প্রচার করতে পারবেন না আমি অবশ্যই প্রচার করতে পারবো এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোন অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুল ভুল আমরা স্বীকার করব সেটা দেশে বিদেশে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতক বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয়

মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নিয়েছে সে জঙ্গি উত্থান তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলোতে আচ্ছা আর একটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্নে অনেক টাকার মালিক হয়ে গেছে ওয়েটিং উইথ দেশে আসার আচ্ছা তাহলে তো যেটা আমরা আর একটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকব কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে এখন সমালোচনা হয় তো আপনার কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে

আপনি তো অ্যাটাক করতেছেন একটা পক্ষ হইয়া ইউনুসের লোকেরা যেভাবে বলে ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিদ্বন্দ্বী করছেন এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি আর আমাদের দল নিষিদ্ধ এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না দরকার কি আমার ইন্টারভিউ না তারপর আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত যে মানে আপনাদের কি মনে হচ্ছে যে আপনারা জনগণের কাছে আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছে আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে সেটা প্রকাশ ঘটাচ্ছেন প্রশ্ন এইভাবে করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কথা জবাব দিয়েছি শুনতে পাননি আমরা যাই করব দেশে গিয়ে করব ঠিক আছে আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম আপনি ভালো থাকবেন তো তখন আর আপনারা দেখা যাবে ও আচ্ছা আপনারা প্রতিহিংসা রাজনীতি করবেন আর কি যে আমাদেরকে দেশে আসলে একদম না আমরা তো করব না আমি নিজেই ও আচ্ছা আচ্ছা মানে মানে আপনাদের আপনি নিজেই তোলাম আপনাকে কঠিন কয়েকটা হ্যাঁ মানে আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে মানে ওই আগের বাংলাদেশেই আপনারা 70 তম লোক প্রশ্ন কঠিন প্রশ্ন আচ্ছা আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবেই আপনাকে প্রশ্নগুলো করলাম উনি সংযুক্তি বিচ্ছিন্ন করে দিয়েছেন